বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার গ্যারান্টি তথা ক্ষতিপূরণ দিতে হবে অন্তর্বর্তী সরকারকে। হামলা নির্যাতনের বিরুদ্ধে হিন্দুদের প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান বিডিএফ। হাসিনা সরকারের পতনের পরেই কিছু দুষ্কৃতী বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা নির্যাতন চালায়, যা নিয়ে সারা বিশ্বজুড়ে প্রতিক্রিয়া হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারকে বাঙালি হিন্দুদের জানমালের নিরাপত্তা সহ উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। আজ বিডিএফ কার্যালয়ে এই ব্যাপারে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন যে তারা চান না যে এবার আর বাংলাদেশের কোনো সংখ্যালঘু নাগরিক শরণার্থী হয়ে আসাম বা ভারতে পালিয়ে আসেন, কারণ 1947 বা 1971-এর পরিস্থিতির সাথে বর্তমান পরিস্থিতি তুলনীয় নয়। কিন্তু তার জন্য বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সক্রিয় উদ্যোগ নিতে হবে। শুধু কথায় নয়, কাজে সংখ্যালঘুদের আস্থা অর্জন করতে হবে। তিনি বলেন, বর্তমান সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ইতিমধ্যে হিন্দু সংগঠনের প্রতিনিধিদের সাথে আলোচনায় বসেছেন, তাদের আস্থা অর্জনের চেষ্টা করেছেন। বলেছেন তাকে সময় দেবার জন্য, যারা এই ধরনের ঘৃণ্য ঘটনা ঘটিয়েছে তাদের আইনের আওতায় আনা হবে। প্রদীপ দত্ত রায় বলেন যে তার এই বক্তব্যকে তারা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছেন, কিন্তু কার্যক্ষেত্রে এই প্রতিশ্রুতি কতটা পালিত হয় সে ব্যাপারে তারা সতর্ক দৃষ্টি রাখবেন। এবং শুধু নিরাপত্তা নিশ্চিত করা নয়, যেসব ক্ষয়ক্ষতি হয়েছে তার সমীক্ষা করে সরকারি তরফে উপযুক্ত ক্ষতিপূরণও দেবার দাবি এদিন জানিয়েছেন তিনি। Bureau report, Assam Prime Network.
বাংলাদেশৰ পৰা কোনো বঙালী ভাৰতত কিংবা অসমত আহিব নালাগে। আমি বিচাৰোঁ বৰাক ডেম'ক্ৰেটিক ফ্ৰণ্ট যে তেওঁলোকে বাংলাদেশত থাকি প্ৰতিবাদ কৰক, প্ৰতিৰোধ গঢ়ি তোলক। কাৰণ 1947 আৰু 1971 আৰু এতিয়া 2024 এক পৰিস্থিতি নহয়। তেতিয়া দেশভাগৰ কথা আছিলে, বাংলাদেশৰ স্বাধীনতা আন্দোলনৰ কথা আছিলে, সেইটো এইবিলাক বেলেগ কথা। কিন্তু এতিয়া কোনো মানুহ আহিব নালাগে। আৰু আমাৰ বাংলাদেশৰ যে অন্তৰ্বৰ্তীকালীন চৰকাৰৰ যে মুখ্য উপদেষ্টা মহম্মদ ইউনিছ, তেওঁলোকে বঙালী হিন্দুৰ লগত কথা পাতি তেওঁলোকে আশ্বাস দিছে যে তেওঁ চৰকাৰে বাঙালী হিন্দুসকলক ৰক্ষা কৰিব। গতিকে আমি এই চৰকাৰক অনুৰোধ কৰিম যে যিবিলাক বঙালী হিন্দু মানুহক ক্ষতিগ্ৰস্ত হৈছে, ঘৰ বাৰী, ব্যৱসা বাণিজ্য, এইবিলাকৰ ক্ষতিপূৰণ দিব লাগে। তেওঁলোকে নিহত হৈছে, তেওঁলোকক ক্ষতিপূৰণ দিব লাগে চৰকাৰৰ।
আমি আৰু এটা আচৰিত হৈছোঁ, আমি ৱৰ্ল্ডৰ চাইনাৰ পৰা আৰম্ভ কৰি ভাৰতবৰ্ষৰ ছাত্ৰ আন্দোলন বহুত দেখিছোঁ, কিন্তু এনেকুৱা বাংলাদেশত ছাত্ৰ আন্দোলন যিবিলাক ৰাষ্ট্ৰপতি ভৱনৰ পৰা লুটপাট কৰি যায়, এইবিলাক কি ছাত্ৰ আন্দোলন? সেইটো ছাত্ৰ আন্দোলন নামত এটা কলংক। গতিকে আমি এইটোৰো গৰিহণা দিছোঁ। আৰু আমি আচৰিত হৈছোঁ আৰু এটা কাৰণে যে আমাৰ ভাৰত চৰকাৰ যিটো 1971 চনত ইন্দিৰা গান্ধী বল্ড ষ্টেপ লৈছিলে, বৰ্তমান চৰকাৰে কিন্তু বিজেপি চৰকাৰে আমাৰ বাংলাদেশত বঙালী হিন্দুৰ কাৰণে একো কথা বাৰ্তা কোৱা নাই, কোনো ষ্ট্ৰংলি প্ৰতিবাদো কৰা নাই। য'ত আজি ৱৰ্ল্ডৰ বিভিন্ন দেশত বঙালী তেওঁলোকে প্ৰতিবাদ কৰি আছে বাংলাদেশৰ ঘটনাত, কিন্তু ভাৰত চৰকাৰ তেনেকুৱা ব্যৱস্থা ল'ব পৰা নাই।
দেশে স্বরাষ্ট্র দপ্তরের উপদেষ্টা, রিটায়ার্ড একজন ব্রিগেডিয়ার, তিনি একটি বিবৃতি দিয়েছেন যে হাসিনা সরকার যাওয়ার পর দেশে একটা বিশৃঙ্খলা দেখা দিয়েছিল এবং তখন কিছু দুষ্কৃতী সংখ্যালঘু, বিশেষত বাঙালি হিন্দুদের উপর হামলা এবং লুটপাট চালায়। তিনি বলেছেন যে এজন্য আমরা ক্ষমাপ্রার্থী, হিন্দু ভাই বোনদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা যারা এসব করেছে তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে, এটাও তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যাগুরু এই বিভাজন চলে না, সবাই বাংলাদেশের নাগরিক। মোহাম্মদ ইউনূস হিন্দু প্রতিনিধিদের সঙ্গে যখন দেখা করেছেন, তখনও তিনি একই কথা বলেছেন যে তাদেরকে সময় দেওয়ার জন্য, তারা আস্তে আস্তে সবাইকে আইনের আওতায় নিয়ে আসবেন যারা এইসব হামলা চালাচ্ছে। এই দুজনের বক্তব্যকে আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রথমত, তারা এটা স্বীকার করেছেন যে বাঙালি হিন্দুর উপর হামলা হয়েছে। এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এটা বলতে চাই যে শুধু মুখের কথায় হবে না, এটা কাজে প্রমাণিত।